এক বনের মধ্যে এক শিয়াল আর কুমিরের ভারী বন্ধুত্ব ছিল। কুমির শিয়ালকে প্রায়ই বলতো, বুঝলে শিয়াল ভাই, এই সবসময় জলে থেকে মাছ ধরে খেতে ভালো লাগে না, সবসময় জলে থাকতে ভালো লাগে বলো তো।
ভাই, আমিও তো শিকার টিকার ঠিক মতো পাই না। চলো দুজনে এবার থেকে চাষবাস করে জীবন কাটাই।
কিসের চাষ করবে ভাবতে ভাবতে তাদের বুদ্ধি এলো, আলুর চাষ করবে তারা। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির উপরে, তা দিয়ে কোনো কাজ হয় না। বোকা কুমির সে কথা জানত না। সে ভাবল বুঝি আলু তার গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকানোর জন্য বললে, গাছের আগার দিক কিন্তু আমার, আর গোড়ার দিক তোমার। শুনে শিয়াল হেসে বললে,
আচ্ছা তাই হবে।
তারপর যখন আলু হলো, কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে এলো। এনে দেখে তাতে একটাও আলু নেই। তখন সে মাঠে গিয়ে দেখল শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। কুমির ভাবল, তাই তো, এবার বড্ড ঠকে গিয়েছি। আচ্ছা, পরের বার আমি দেখে নেব। তারপরের বার হলো ধানের চাষ। এবার কুমির ভেবেছে আর কিছুতেই ঠকা যাবে না, তাই সে আগে থাকতেই শিয়ালকে বলল, ভাই, এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। শুনে শিয়াল হেসে বললে,
আচ্ছা তাই হবে।
তারপর যখন ধান হলো, শিয়াল সে ধান গাছ শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো এবার ভারী খুশি হয়ে আছে, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান তুলে নেবে।
ও কপাল! মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নেই, লাভের মধ্যে শুধু খড়গুলো পেল। তখন কুমির তো বড্ড চটেছে আর বলছে, দাঁড়াও শিয়ালের বাছা, তোমাকে দেখাচ্ছি মজা, এবার আর আমি তোমাকে আগা নিতে দেব না। সেবার হলো আখের চাষ। কুমির তো আগে থেকেই বলে দিয়েছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না। কাজেই শিয়াল তাকে আগাগুলো দিয়ে নিজে আখগুলো নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো। কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখল খালি নোনতা, তাতে একটুও মিষ্টি নেই। না ভাই, তোমার সঙ্গে আমি আর চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও।